আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাইরা বোনেরা, দারুণ একটি সুখবর নিলাম। ব্রাক এনজিওতে bdjobs এর মাধ্যমে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ৮ সেপ্টেম্বর ২০২৫। এখানে আবেদনের সময়সীমা থাকবে ১৫ই সেপ্টেম্বর ২০২৫, অর্থাৎ ৭ দিন এখানে আবেদনের সময়সীমা থাকবেন। আপনারা ইচ্ছা করলে ৭ দিনের ভিতরে bdjobs এর মাধ্যমে আবেদন করতে পারেন। আজকে ভিডিওতে এর বিস্তারিত আলোচনা করব। তার আগে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। BRAC officer climate action adaptation, এখানে ভ্যাকেন্সি উল্লিখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ১ বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ব্যাচেলার, যে কোনো বিষয়ে অভিজ্ঞতা সর্বনিম্ন ১ বছর। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট, নলেজ, জ্ঞান, কৃষি, জলবায়ু পরিবর্তনে অভিবাসন, লিঙ্গ ন্যায় বিচার বৈশিষ্ট্য, সম্প্রসারণের সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ, স্থিতিস্থাপকতা, লিঙ্গ, পরিবেশগত এবং সামাজিক সম্মতি সংক্রান্ত বিষয় সম্পর্কে জ্ঞান থাকা, স্কিল অর্থাৎ দক্ষতা, ন্যূনতম তত্ত্বাবধানে কাজ করার ক্ষমতা, প্রোগ্রাম সূচকগুলিকে ইনপুটে প্রবাহিত করা, সংগঠন সমন্বয়, প্রতিবেদন লেখা এবং দল পরিচালনার সক্ষমতা, শক্তিশালী কার্যকর যোগাযোগ এবং উপস্থাপনা দক্ষতা, স্থানীয় এবং জাতীয় স্টেক হোল্ডারদের সাথে অ্যাডভোকেসি দক্ষতা, ডিজাইনিং এবং লেখা সুযোগিতা, বিভিন্ন জাতি, জাতিগত সম্প্রদায় এবং লিঙ্গের প্রতি শ্রদ্ধা থাকা, প্রকল্প বাস্তবায়ন এবং সক্ষমতা বৃদ্ধি, সমন্বয় ক্ষমতা, প্রতিবেদন লেখার ক্ষমতা, দায়িত্ব প্রেক্ষাপট, একটা রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্ট। বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বিশ্ব বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাসকারী ১০ কোটি বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করে। ব্রাক জলবায়ু পরিবর্তনের কর্মসূচি সিসিপি জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা বিকাশে এবং জলবায়ু পরিবর্তনের প্রতি তাদের স্থিতিস্থাপকতা উন্নয়ন করতে সম্প্রসারণ এবং স্থিতি সংস্থাগুলোকে সহায়তা করে। জলবায়ু কিউ রেসপন্সিবিলিটি অর্থাৎ মূল দায়িত্ব, প্রকল্পের হস্তক্ষেপ এর পদ্ধতি, বাস্তবায়ন পদ্ধতি, জলবায়ু লেন্স সুবিধা এবং জলবায়ু অভিযোজিত প্যাকেজ সমন্বয়ের নথিভুক্তকরণ, শিক্ষা এবং সর্বোত্তম অনুশীলনগুলি সংরক্ষণভুক্ত করা, গবেষণা করা এবং বিভিন্ন প্রকল্প ক্ষেত্রে বাস্তবায়িত কার্যক্রম থেকে অন্তর্দৃষ্টি সংগ্রহ করা, অভ্যন্তরীণ এবং বহিরাগত সহযোগিতার মাধ্যমে যোগাযোগ উপকরণ যেমন fact sheet, brochure, PPT, leaflet, poster ইত্যাদি প্রস্তুত এবং ডিজাইন করা, শিক্ষা এবং সাফল্যের গল্পগুলি নথিভুক্ত করার জন্য কেস হিস্টোরি, ব্লগ, নিউজলেটার এবং নিবন্ধ লেখা, জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিষয়গুলি কৃষি উৎপাদন প্রযুক্তি এবং জ্ঞান উপকরণের উপর প্রযুক্তিগত প্রশিক্ষণ মডিউল প্রস্তুত করা, ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য ফসল, আয় এবং স্থিতিস্থাপকতা বৃদ্ধির জন্য জলবায়ু অভিযোজিত কৃষি হস্তক্ষেপ ডিজাইন প্রোগ্রাম উন্নয়ন দলকে সহায়তা করা, খরচ লাভ বিশ্লেষণ, ফলাফল পরিমাপ, আউটপুট এবং ফলাফল হস্তক্ষেপের দক্ষতা কার্যকারিতা পরিমাপে দলকে সহায়তা করা, প্রকল্পের প্রয়োজনীয় অনুসরণে প্রকল্প প্রতিবেদন এবং অন্যান্য নথি প্রস্তুত করা, সভা, কর্মশালা, যোগাযোগ বুথে অংশগ্রহণ করা, সভার নোট এবং কর্মশালা নথিভুক্ত করা, অনলাইনে এবং অফলাইনে সেকশন এবং সভাগুলিকে সহজতর করে যোগাযোগ এবং জ্ঞান ব্যবস্থাপনা তাদের সক্ষমতা বিকাশের মাঠগুলিকে নির্দেশনা দেওয়া, ব্যবহারিক শিক্ষা অভিজ্ঞতা ধারণ করতে প্রোগ্রামের হস্তক্ষেপের যথাযথ ডকুমেন্টেশন নিশ্চিত করে মাঠ, অফিস এবং ক্ষেত্রের কার্যক্রম পরিচালনা করা, নিরাপত্তা দায়িত্ব, প্রোগ্রাম বাস্তবায়ন সুরক্ষার লক্ষ্য অর্জনের জন্য প্রোগ্রাম অংশগ্রহণকারী সংস্থা সম্পর্কে আসা ব্যক্তি এবং দলের সদস্যদের যৌন শোষণ, অপহরণের সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করা, একটি নিরাপদ কর্মপরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষা উন্নয়ন সহায়তা নির্দেশনা এবং দক্ষতার একটি মূল উৎস হিসাবে কাজ করা, দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুশীলন করা, প্রচার করা এবং অনুমোদন করা এবং প্রতিটি পদক্ষেপের সুরক্ষার মান বাস্তবায়ন নিশ্চিত করা, কোনো রিপোর্টারের যোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক প্রতিবেদন পদ্ধতি অনুসরণ করা এবং অন্যদের তা করতে উৎসাহিত করা। দক্ষতা, জলবায়ু ও স্থিতিস্থাপকতা, ভালো কম্পিউটার জ্ঞান, প্রকল্প ব্যবস্থাপনা, সমন্বয়কারী, প্রতিবেদন লেখা, ক্ষতিপূরক অন্যান্য সুবিধাদি, নীতি অনুসারে উৎসব বোনাস এবং অন্যান্য কর্মক্ষেত্রে অফিসে কাজ, কর্মসংস্থানের অবস্থা, পূর্ণকালীন স্থায়ী চাকরি, চাকরির অবস্থান বাংলাদেশের যে কোনো এক এলাকা। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, আপনারা bdjobs এর মাধ্যমে এই অ্যাপ্লাই নাই বাটনে ক্লিক করে আপনারা আবেদন করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।